এখন আল্লাহর হাতের কথা আসে, পায়ের কথা আসে, সব কিছুর এখানে তাওয়িল করা হয় যে এর অর্থ দ্বারা আল্লাহকে জিসিম সাব্যস্ত করা হয় না, এর অর্থ দ্বারা আল্লাহর তাকতকে বোঝানো হয়। কিন্তু এই লোকটা কি বলছে, মানে মুআত্তিল মানে যারা তাওয়িল করে তাদের সম্পর্কে বলছে, ওয়াল মুশরিকুনা আখাফু মিন কুফরানিহিম ওয়া কিলাহুমা মিন শিআতি শাইতানি ইন্নাল মুআত্তালা বিল আদাওয়াতি কাইমুন ফি কালিবি তানজিহির রহমা। অর্থাৎ বলছে যে মুশরিকদের কুফর যেটা সেটা হচ্ছে গিয়ে গোপনীয়, আর যারা মুআত্তিল যারা মানে আমাদের সম্পর্কে সে পুরো তাকফির করেছে যে এরা হচ্ছে গিয়া কাফির, মানে আলমে ইসলামের শুধু লামাজাবি সম্প্রদায়ের পরে যারাই দুনিয়াতে আছে সবগুলো হচ্ছে মুশরিক এবং তারা হচ্ছে গিয়া মুসলিম, বুঝতে পারছেন? তো তারা বলছে এখানে আপনার তাদের শেখরা বলছে যে আল্লাহর হাত আছে গিয়া, তো দুইটা হাতের কথা বলছে, কিন্তু তারা যদি শুধু যদি শাব্দিক অর্থ নেয় তাহলে কোরআনেরও তারা বিরোধী হয়, কোরআন দ্বারা কয়েকটা হাত প্রমাণিত হয়। করুন, এটা হচ্ছে গিয়ে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, এই আয়াত দ্বারা আল্লাহ পাকের একটা হাত সাব্যস্ত হয়। সূরা মায়দার মধ্যে রয়েছে বালিয়াদাহু মাবসুতাতান, আল্লাহর দুই হাত খোলা হুয়া, মানে আল্লাহর দুই হাত। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলছেন আওয়ালাম ইয়ারাউ আন্না খালাকনা লাহুম মিম্মা আমিলাত আইদিনা, ইয়ে আইদিনা এটা হচ্ছে গিয়া জমার সাগা, জমা, এটার কই হাত, আর এটা জমা কাসরাত, জমা কিল্লত নয়, যার কারণে এটা দশের উপরে দলালত করে গিয়ে, তার মানে কয়েকটা হাত, দশ দশের উপরে আল্লাহর হাত আছে গিয়ে। তো প্রথমে একটা, পরে দুইটা, এখন বোঝা যাচ্ছে দশের উপরে আল্লাহর হাত রয়েছে, তো কয়েকটা হাতের কথা প্রমাণিত হয়ে গেল। তারা এটা কোরআন থেকে সম্পূর্ণ মুখালিফ, সম্পূর্ণ বিরোধী। এইভাবে যদি শাব্দিক অর্থ নেয় তাহলে এখানে আল্লাহর কয়েকটা হাতের কথা প্রমাণিত হয়ে যায়। অমুসলিম যদি বলে যে তোমার আল্লাহর পরিচয় দাও, তাহলে তুমি কিভাবে পরিচয় দিবে? তোমার এত জঘন্যতম আকীদা, এমন কুফরি আকীদা তোমরা লালন করো, আবার তোমরা আমাদের সাধারণ মানুষদেরকে তোমরা তাওহীদ শিক্ষা দাও, তোমরা বলো যে তোমাদের তাওহীদ ঠিক না, তো তোমাদের তাওহীদের কি অবস্থা বা একটু লক্ষ্য করো। এখানে ছোট্ট একটা প্রশ্ন আমাদের সম্প্রদায়ের কাছে করি, তোমরা দাবি করো যে তোমাদের শাব্দিক অর্থ নেও, তোমাদের তোমরা বলো যে আল্লাহ যা বলেছেন সেটাই তোমরা মেনে নিতে হবে, তো আল্লাহ যদি যা বলেছেন শুধু তারা মেনে না, তাহলে তোমাদের আকীদা কি দাঁড়াচ্ছে, তোমাদের বিশ্বাস কি হচ্ছে গিয়া? তোমরা দাবি সূরা কাসাসের মধ্যে রয়েছে ওয়াজ, মানে আল্লাহর ওয়াজ ছাড়া বাকি সব কিছু ধ্বংস হয়ে যাবে কিয়ামতের দিন। তো আমার প্রশ্নটা রয়ে গেল, তোমরা বলো যে আল্লাহকে তোমরা তাজসিম করো, যে তোমরা যে আল্লাহকে জিসিম বানাইছো, সাব্যস্ত করো, মানে আল্লাহর জিসিম আছে, যদি জিসিম সাব্যস্ত করো তো কিয়ামতের দিন যে সব কিছু ধ্বংস হয়ে যাবে শুধু আল্লাহর ওয়াজ ছাড়া, এখানে যদি তাওয়িল না করো তাহলে কি আল্লাহর ওই সব কিছু খালাস, বডি আপনার কি বলে গিয়া আপনার হাত পা, হ্যাঁ আপনার চুল বুল সবগুলো তো খতম। আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহ। এইরকম হচ্ছে গিয়ে এই লামাযাবি সম্প্রদায়ের আকীদা। আরও একটু বিস্তারিতভাবে কই, এই কিতাবের নাম হচ্ছে গিয়ে সিলসিলাতুল আহাদিসে যায়িফা ওয়াল মাওযুআ। এই কিতাবের মধ্যে জুজুল আউয়াল শেখ নাসিরউদ্দিন আলবানী লামাযাবির শেখ বলতেছেন, দেখেন এখানে লক্ষ্য করুন, তিনি বলছেন কুল্লু মা ওয়ারাদা ফি ফাদলিল আকলি মিনাল মিনাল আহাদিস লা ইসাহ, অর্থাৎ আকল সম্পর্কে যতগুলো হাদিস রয়েছে কোনো হাদিসই সহিহ নাই। হ্যাঁ, বুঝতে পারছেন নি? তাদের এই হচ্ছে গিয়ে লামাযাবি সম্প্রদায়ের, তো তারা আকলের তো বিশ্বাসী নয়, তারা তাওয়িলের কাইলই নয়, তারা তাওয়িলকে বিশ্বাসই করে না। যদি বিশ্বাস না করে তাহলে কি দাঁড়াচ্ছে, কি দাঁড়াচ্ছে? আল্লাহর সবকিছু ধ্বংস হয়ে যাবে শুধু ওয়াজ ছাড়া, তো বাকি সবগুলো শেষ। তারা আল্লাহকে কি কি বানাচ্ছে? এই জঘন্যতম কুফরি আকীদা হচ্ছে কি এই লামাযাবি সম্প্রদায়ের যারা শেখ, তাদেরকে এদেরকে দিয়ে থাকান আপনারা, এদেরকে কি আলিম কেউ মনে করে? কেউ আলিম হিসাবে এদেরকে তো আলম হিসাবে কেউ মানুষই মনে করতো না। তো এই কিতাবের দিকে আপনারা লক্ষ্য করুন, দাফউ শাবাহাত তাশবিহ বিআকাফি তানজিহ। ইবনুল জাউজি যিনি, ইনি ছয়শোর আগে ওনার ইন্তেকাল, ছয়শো হিজরির আগে ওনার ইন্তেকাল। অনেক উনি কি বলছেন এই একটু লক্ষ্য করুন। তিনি বলছেন ফালাকাদ কাসাবতুম হাযাল মাযহাবান শাবিহান কাবিহান হাত্তা সারা লা ইউকালু আন হাম্বালিয়ুন ইল্লা মুজাসসিম। তিনি বলছেন যে এই ইবনুল জাউজি পাঁচশো হিজরি, উনি বলছেন যে এই হাম্বলিদের মধ্যে আমি কখনো দেখি নাই যে কেউ আল্লাহকে তার জিসিম, মানে আল্লাহর যে জিসিম সাব্যস্ত করতে আমি কাউকে দেখি নাই। তো তাতে তাতে আপনারা দেখেন গিয়া এই তাজসিম যে আল্লাহকে জিসিম বানানো, আল্লাহর হাত পা, তারপরে ওই আপনারে আপনারা আগে দেখাইলাম যে আগের পর্বতে আপনারা দেখছেন হারওয়ালা আতাইতু হারওয়ালাতান, আল্লাহ পাক দৌড়াচ্ছেন, স্পিডে দৌড়াচ্ছেন, সিফতে মালাল, আল্লাহ হেরান হেরান হয়ে যাচ্ছেন, আল্লাহ ক্লান্ত হয়ে যাচ্ছেন। তারপরে আপনার কি শখস, তারপরে আপনার এগুলা আপনাদেরকে তো আগে দেখাইলাম। তো এই যে কুফরি যে আকাইদ, এগুলা ছয়শো বছর আগর ইবনুল জাউজি স্বীকার করতেছেন যে আমি কোনো হাম্বলিকে দেখি নাই। এরা তো হচ্ছে ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়ার যারা আত্মা যারা, তারাই হচ্ছে গিয়া বর্তমান লামাজাবি বা সালাফি নামে তারা নিজে আত্মপ্রকাশ করেছে।